আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা স্যানিটারি ন্যাপকিন রিভিউ ভিডিও নিয়ে আসলাম। আজকে যে স্যানিটারি ন্যাপকিনের রিভিউ করব সেটা হচ্ছে সেনোরার বেল্ট সিস্টেম স্যানিটারি ন্যাপকিন। এটা হলো পনেরোটা প্যাডের প্যাকেট, এটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা। তাহলে প্রত্যেকটা প্যাডের দাম পড়তেছে প্রায় সাড়ে আট টাকা করে। দিন দিন সব জিনিসপত্রের দাম যেমন বাড়তেছে, প্যাডের দামও বাড়তেছে। আগে এইগুলোর দাম মোটামুটি ছয় সাত টাকার মধ্যেই ছিল, এখন আসলে দাম বেড়ে গেছে। সেনোরা কোম্পানি তাদের এই প্যাডটা আরও বেশি ইমপ্রুভমেন্ট করছে, নতুন করে ফেলছে প্যাডটাকে। তারা ক্লেম করতেছে প্যাকেটে যে নতুন এবং আরও উন্নত, এবং সেটা আসলেই সত্য কথা। কারণ আমি ছোটোবেলা থেকে এই প্যাডটা ব্যবহার করি। তখনকার প্যাড আর বর্তমানে তারা যে প্যাডের অনেক ইমপ্রুভমেন্ট আনছে, প্যাডের কোয়ালিটি অনেক বাড়ায় ফেলছে, সেটা আসলে বোঝা যাচ্ছে। সেটা আমি আজকে আপনাদেরকে বলবো। যেমন আগের প্যাড এতটা বেশি সফট ছিল না, কটনই সফট। বর্তমানে প্যাডটাকে অনেক বেশি সফট করে ফেলছে। আর একটা সবথেকে বড় সুবিধা দিছে সেটা হচ্ছে যে প্যাডের ভিতরে পিরিয়ড পকেট আছে। ওই যে লাল কালারের যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটার মেইনলি কাজ হচ্ছে যে আপনার ব্লাডকে অ্যাবজর্ব করে তাড়াতাড়ি প্যাডের ভিতরে লক করে দিবে। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে প্যাডের দুই পাশে তারা সেলাই করে দিছে, যেন মাঝখানের যে প্যাডের জিনিসটা আছে লেয়ারটা, সেটা যেন নড়াচড়া না করে, যেটা খুবই ভালো করছে। এটা অন্যান্য ব্র্যান্ডের প্যাডে আমি দেখি না। তো বেল্ট সিস্টেম প্যাড পরার নিয়ম হচ্ছে আপনার দুই মাথায় যে ফাঁকা অংশটা আছে, বাড়তি অংশ, সেটাকে একটু প্যাঁচায় নিয়ে এভাবে গিঁট দিতে হবে শক্ত করে। গিঁটটা মোটামুটি কাছাকাছি দিলেই ভালো হয়। আবার ঠিক সেমভাবে প্যাডের অপর পাশে যে ফাঁকা অংশটা আছে, যে বাড়তি অংশটা, সেটাতেও আবার আপনাদের সেমভাবে গিঁটটা দিয়ে নিতে হবে। আর প্যাডের ভিতরে যে বেল্টটা দেওয়া থাকে সেটা আমি ভিডিওতে একটু পরে দেখাবো, সেই সিস্টেমে বেল্টটা পরায় নিতে হবে। আর পনেরোটার যে প্যাডের প্যাকেট সেটাতে দুইটা করে বেল্ট দেওয়া থাকে, আর দশটার যে প্যাকেটটা থাকে, দশটা বা আটটা, সেটাতে একটা করে দেওয়া থাকে। তো আমি এখন যদি এই প্যাডের রিভিউ দেই, এগুলো আসলে এই প্যাড মূলত আপনার পিরিয়ডের যে শেষের দিনগুলোতে আমাদের ব্লাডের ফ্লো কম হয়, অল্প হয়, তখনকার জন্য পরার জন্য উপযুক্ত হবে। আর এটা যদি আপনি পিরিয়ডের শুরুর দিনগুলোতে যখন আমাদের ফ্লো বেশি থাকে তখন যদি পরতে চান, খুব একটা ভালো ব্যাকআপ পাবেন না। তারপরেও আমি বলি, যদি আপনি হেভি ফ্লোতে পরতে চান তাহলে এই প্যাড পরে হয়তো আপনি এক থেকে সর্বোচ্চ দেড় ঘন্টা সাপোর্ট পাবেন। আর যাদের রেগুলার ফ্লো তারা যদি পরতে চান দুই থেকে তিন ঘন্টা বা সর্বোচ্চ চার ঘন্টা, এর থেকে বেশি প্রোটেকশন আপনারা পাবেন না এই প্যাড পরে, যখন হেভি ফ্লো হয় বা পিরিয়ডের শুরুর দিকে যে ফ্লো থাকে তখন। এটা আপনারা শেষের দিকে পরবেন, এতে করে আপনারা কমফোর্ট ফিল করবেন।
ইচিং প্রবলেম হবে না, যেহেতু এটা পুরোটা একবারে কটন শিট, খুবই আরাম পাবেন। আর সেনোরা কোম্পানি যে জিনিসটা ক্লেম করতেছে এবারে এই নতুন প্যাডে, যে অ্যান্টি ইনফেকশন ফর্মুলা দিয়ে দেওয়া আছে, যেটা হচ্ছে যে পিরিয়ডের সময় যে ইনফেকশন সেটা দূর করে। আর এই প্যাডে কোনো রকমের কোনো সেন্ট দেওয়া নাই, যে জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লাগছে। আর সেনোরা কোম্পানির কোনো প্যাডেই তারা কোনো রকমের কোনো সেন্ট ব্যবহার করে না, যে জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লাগে। আর এই প্যাডটা আমি যেহেতু ছোটো থেকেই ব্যবহার করি, তাই বলা যায় যে এই প্যাডটা আমার বেশ পছন্দের প্যাডের ভিতরে একটা।